তো বন্ধুরা দেখুন, আজকে তৈরি করব চিকেন স্যুপ বা চিকেন স্টু, দুটোই বলা যেতে পারে। একদম ইউনিক পদ্ধতিতে তৈরি করব আর খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। একটা অসাধারণ রেসিপি বন্ধুরা। আর এই শীতের সন্ধ্যাবেলায় মানে এরকম রেসিপি হলে জাস্ট জমে যাবে আর খেতে দারুণ টেস্ট হবে। তো সন্ধ্যার জন্যই আজকের আমি এই রেসিপিটা করছি। চিকেন স্যুপ বলতে পারো বা চিকেন স্টু বলতে পারো। তার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি দুখানা পেঁয়াজ কলি, একটা টমেটো, একটা গাজর, অল্প করে একটু পেঁপে কুচানো, তার সঙ্গে নিয়েছি 5টা লঙ্কা, একটা পেঁয়াজ, গোটা কয়েক রসুনের কোয়া, 5 থেকে 6খানা রসুনের কোয়া, একটু আদা কুচি। আর এখানে 3 পিস চিকেন নিয়েছিলাম। চিকেনটাকে আমি একদম ছোট ছোট করে, এই দেখুন এরকম ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি চিকেনগুলো। দেখুন কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ ঘি। এখানে আমি ছোট 1 চামচের মতন ঘি দিয়েছি। ঘিটাকে ভালো করে গরম করে নিলাম। এখানে আমি গরম করার পরে এখানে আদা রসুন কুচানোগুলো দিয়ে দেব। এখানে কিন্তু সব আমি কুচানো মশলা ব্যবহার করছি। তার সঙ্গে পেঁয়াজটাও কিন্তু দিয়ে দেব। দিয়ে একটু ঘিয়েতে ভেজে নেব, হালকা করে ভেজে নেব। তার সঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে আমি চিকেনগুলোকে দিয়ে দেবো। চিকেনগুলোকেও কিন্তু ভালো করে ভেজে নেব। আর এখানে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচের মতো লবণ। লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। লাল লাল মতন হয়ে গেছে। এবার এখানে যে সবজিগুলো রেখেছিলাম আমি, সব সবজিগুলো কিন্তু এর সঙ্গে আবারও একটু কষিয়ে নেব। আর এখানে কিন্তু কোনো রকম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। এই স্যুপটা কিন্তু একদম চাইনিজ স্টাইলে তৈরি হচ্ছে আর খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এই যে এখানে এক বাটি জল রেখেছি, পুরো জলটা আমি এর ভেতরে দিয়ে দেব, যাতে সব সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এটা মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে এখানে দিয়ে দিচ্ছি ছোট এক গ্লাস জল। আর এখানে দিয়ে দেবো একটা চামচ নিয়ে নিয়েছি, 4 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দেব।
4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। ঢাকাটা খুলে দিলাম, ভালো করে গুলে নেব যাতে কোনো রকম ডেলা না থাকে। এই স্যুপের মধ্যে কিন্তু আমি এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। ফ্লাওয়ারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু স্যুপটা মোটা হয়ে যাবে। স্যুপটাও কিন্তু অনেকটা মোটা হয়ে গেছে। তো বন্ধুরা, আরও 10 মিনিট একটু ফুটিয়ে নেব নাড়াচাড়া করে। দেখুন, এখানে কিন্তু আমি অল্প একটু নুডলস নিয়ে নিয়েছি। এই নুডলসটা কিন্তু আমি এর ভেতরে একটু এরকম করে ভেঙে দিয়ে দেব। এই নুডলসটা দিলে কিন্তু বাচ্চারা ভীষণ খুশি হয়ে খাবে। এটা অপশান দিতে পারেন, নাও দিতে পারেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে স্যুপটা। দেখুন, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর হয়েছে। তো আবারও নুডলসগুলো দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই দেখুন বন্ধুরা, স্যুপটা কতটা সুন্দর হয়েছে। স্যুপটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন চিকেনগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে। এখানে কিন্তু নুডলসও দেওয়া আছে। আর গরম গরম স্যুপ নামানোর পরে এখানে আমি একটু ধনে পাতা দিয়ে পরিবেশন করব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে। তো আজকের এই চিকেন স্যুপের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর FACEBOOK থেকে দেখলে একটা ফলো করে দেবেন বন্ধুরা। কমেন্টে জানাতে ভুলবেন না আজকের এই চিকেন স্যুপের রেসিপিটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।